আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বছর জুড়ে কাঁচা আম সংরক্ষণের সহজ এবং সঠিক পদ্ধতি। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর চাইলে এভাবে কাঁচা আমটা সংরক্ষণ করতে পারেন, এটা কিন্তু বছর জুড়েই ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা আম নিয়ে এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার আমটার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। আমি আমটাকে এভাবে দুই ভাগ করে কেটে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। তো আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি আর আমটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটি কাচের বয়ম নিয়েছি, এর মাঝে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সরিষা। আমি এখানে হলুদ এবং কালো সরিষা নিয়েছি। আর এখন আমি এই বয়মের মাঝে একে একে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমের টুকরোই কিন্তু আমি বয়মের মাঝে নিয়ে নিয়েছি। এবার এর উপর থেকে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষা। দিয়ে আমি এর মাঝে ঢেলে নিচ্ছি পানি। আমি কিন্তু এই পানিটাকে আগেই চুলায় খুব ভালোভাবে ফুটিয়ে তারপর পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি, পানিটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণের মতো ভিনেগার বা বা সিরকা। তো দেখুন এখন আমি এটাকে রেখে দেব আর এটা কিন্তু একদম বছর জুড়েই খাওয়া যাবে। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় স্টেপে কিভাবে আমি কাঁচা আমটা সংরক্ষণ করছি। আমি খোসা সহই কাঁচা আমটা সংরক্ষণ করব, তাই আমি এই আমটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। কাটা হয়ে গেছে। এবার আমি কাঁচা পাকা কিছু মরিচ নিয়েছি, কাঁচা মরিচ আমি এটাকেও কেটে নিয়েছি। এখন আমি কাচের বয়ম নিয়ে এর মাঝে লবণ নিয়ে নিয়েছি হাফ চা চামচ এবং নিয়েছি সরিষা। এখন এর মাঝে দিয়েছি কাঁচামরিচ এবং পাকা মরিচ। দিয়ে আমি এর মাঝে বয়মের মাঝে সম্পূর্ণ আমের টুকরোগুলো নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি কাঁচা এবং পাকা মরিচগুলো। সম্পূর্ণ আমের টুকরোগুলো নেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমি কিন্তু কাঁচা ও পাকা মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষা।
দিয়ে আমি পানি ঢেলে নিচ্ছি এর মাঝে। আর এই পানিটাকেও কিন্তু আমি চুলায় ফুটিয়ে তারপরে পানিটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে আমি এর মাঝে দিয়ে দিয়েছি। এখন আমি পানিটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি সাদা সিরকা, হোয়াইট ভিনেগার যেটাই বলেন। তো আমার কিন্তু আমগুলো একদম পারফেক্টভাবে আমি সংরক্ষণ করেছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।